এই হচ্ছে A G T live twenty four into seven.
ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব।
পাঁচটা পাঁচটা। কি দিছ তো? কেমনে কাজটা?
Hello check, hello hello. Bharat কৃষক কৃষি উৎপাদক সমিতি দিচ্ছে।
ডেপুটেশনে মিলিত হব। আমরা আশা করি আমাদের একুশ দফা দাবি নিয়ে রাজ্যের মুখ্য সচিব সদর্থক ভূমিকা নেবেন। এই ডেপুটেশন আমাদের রাজ্যের রাবার চাষি যারা, তারা বহুমুখী সমস্যার সম্মুখীন। তো আমরা এই নিয়ে ত্রিপুরা রাজ্য রাবার উৎপাদক সমিতির পক্ষ থেকে ত্রিপুরার রাবার বোর্ডের জয়েন্ট রাবার প্রোডাকশন কমিশনের সাথে মিলিত হয়েছে। দশ দফার দাবি নিয়ে আমরা সেখানে আলোচনা করেছি, কিন্তু সবগুলো দাবি রাবার বোর্ডের পক্ষে পূরণ করা সম্ভব নয়। তারা বলেছেন যে যেগুলো তাদের পক্ষে সম্ভব সেগুলো নিয়ে তারা দিল্লিতে আমাদের রাবার বোর্ডের সেন্ট্রাল যে অফিস আছে সেখানে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবেন। কিন্তু বাকি এমন কতগুলো দাবি রয়েছে যেগুলো সংশ্লিষ্ট রাজ্য সরকারের যদি কোনো সহায়তা না পায় তাহলে রাবার চাষিরা ভীষণ সমস্যার সম্মুখীন হচ্ছে। তার মধ্যে প্রধানত হলো, ইতিমধ্যে আমরা দেখেছেন যে পাতা ঝরা রাবার গাছের ব্যাপকভাবে পাতা ঝরার কারণে রাবার চাষিরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। ফলে এই রাবার চাষিরা উৎকণ্ঠায় ভুগছে। রাবার বোর্ড সেখানে তৎপরতার সাথে তারা দুটো মেশিন এনেছে, কিন্তু এই দুটো মেশিন দিয়ে সমস্ত রাবার চাষিদের যে আক্রান্ত বাগানগুলো সেখানে প্রতিষেধক দেওয়া সম্ভব নয়। আমরা আবার গেছি, আমাদের সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর মহোদয় সহ আমি আবার গেছি। ওনারা বলেছেন যে ড্রোনের চেষ্টা করছেন এবং শেষ পর্যন্ত ড্রোন এসেছে, ড্রোন দিয়ে এখন স্প্রেয়ের কাজ চলছে। কিন্তু দুটো ড্রোন এলেও একটা এসছে, আরেকটা আসবে। কিন্তু এগারোশো পঞ্চাশ হেক্টর জায়গা, পাঁচশো এগারো হাজার পাঁচশো হেক্টর জায়গা তারা চিহ্নিত করেছেন যেখানে এফেক্টেড। তো এর মধ্যে দুটো ড্রোন দিয়ে এগুলো করতে প্রায় এক মাস সময় লেগে যাবে। ততক্ষণে নতুন পাতা গজিয়ে যাচ্ছে, ফলে দ্রুততার সাথে সেটা দেওয়ার জন্য আরও ড্রোনের দরকার। সেই জন্য রাজ্য সরকারের সহযোগিতা প্রয়োজন। আমরা এই কথাটাই রাজ্যের চিফ সেক্রেটারির কাছে নিয়ে যাব। রাজ্যের নতুন বাগান করার ক্ষেত্রে সাবসিডি দুই হাজার বাইশ সাল পর্যন্ত ছিল, এটাকে তুলে দেওয়া হয়েছে। রাবার বোর্ডকে আমরা অনুরোধ করেছি, তারা বলেছেন চেষ্টা করবেন। রাজ্য সরকারকে আমরা বলছি পঞ্চায়েত এবং ব্লকগুলি থেকে সেখানে সাহায্য করার জন্য রাবার চাষিদের যাতে নতুন করে রাবার বাগান করা যায়। রাবার যারা চাষি তারা ষাট বছর হয়ে গেলে পরে তাদের আর অক্ষমতা, কাজের ক্ষমতা থাকে না, সেক্ষেত্রে তাদেরকে পেনশনের ব্যবস্থা করা, তাদের সহজ শর্তে ঋণের ব্যবস্থা করা, নতুন ধোয়াঘর এবং রোলিং মেশিন দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের সহযোগিতার প্রয়োজন। ফলে রাজ্য সরকার একেবারেই উদাসীন। এই রাবার চাষ সম্পর্কে বামফ্রন্ট সরকারের সময়ে ব্যাপকভাবে এই রাবার চাষ হওয়ার ফলে ত্রিপুরার অর্থনীতি রাবার উপর দাঁড়িয়ে রয়েছে। রাবার চাষিরা রাবার উৎপাদনের মধ্য দিয়ে তাদের জীবন জীবিকা নির্বাহ করছে। এই অবস্থায় যাদের রাবার বাগান নেই তারা কি দুর্বিষহ অবস্থায় ত্রিপুরা রাজ্যে চলছে, এটা ওদের কাছে গেলে পরে আপনারা বিষয়টা জানতে পারবেন। সেই অবস্থায় আমরা চাইছি যারা রাবার বাগান করছে তাদের যে সাধারণ জীবিকা নির্বাহের যে উৎসের যে জায়গাটা, এই জায়গাটা ধ্বংস হয়ে যাচ্ছে। তার জন্য রাজ্য সরকার সার্বিকভাবে সহযোগিতার হাত সম্প্রসারিত করুক। এই জন্য আমরা একুশ দফা দাবি নিয়ে আজ বিকাল চারটায় আমাদের সময় দিয়েছেন রাজ্য।
কেরালা সরকার তিনশো টাকা কেজি ধরে ঠিক করেছেন, যদি বাজারে কম থাকে আড়াইশো থাকে, পাঁচশো পঞ্চাশ টাকা কেরালা সরকার দিয়ে দেয়। আমরা এর আগে যখন মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছিলাম এই দাবি করেছিলাম যে আমরাও দেখব, কিন্তু আজকে তিন বছর হয়ে গেল আর এই সরকার দেখি। তাই রাবারের কোনো নির্দিষ্ট দপ্তরও সরকার ঠিক করে নাই। তাই আমরা চিফ সেক্রেটারির কাছে যাচ্ছি এই রাবার মালিকদের এই সমস্যা নিয়ে। আমরা আশা করব যে আমরা এই রাবার মালিকদের সংগঠিত করার জন্য সারা ভারত কৃষক সংঘ একটা সংগঠন তৈরি করেছি, ত্রিপুরা রাবার উৎপাদক সমিতি। এই সমিতিতে আমাদের রাজ্যে এক লক্ষ আশি হাজার রাবার গ্রোয়ার্স আছে, মালিক আছে, এবং তার মধ্যে সিক্সটি পার্সেন্ট হলো উপজাতি। উপজাতিদের অর্থনীতি রাবার উপর আজকেও দাঁড়িয়ে আছে। তাই এই নিয়েই আমরা চিফ সেক্রেটারির কাছে যাব, উনি ঠিক করুক, বলে দপ্তর একটা দোক যার কাছে আমরা যেতে পারি। আর বাকিটা আমাদের সম্পাদক বলেছেন, এই প্রথম ত্রিপুরাতে এই ধরনের একটা রোগ এসছে, পাতা ঝরে যাচ্ছে, কষ আসে না। এবং এটা আমরা রাবার বোর্ডে যখন গিয়েছিলাম তারা বলেছে ত্রিপুরায় এই প্রথম, কেরালায় আগে হতো। এবং এটার জন্য একটা ফাঙ্গাস হয়, এটা স্প্রেয়িং করতে হয়। রাবার গাছ তো আর ছোট না, তাই আমরাই ডিমান্ড করেছিলাম ড্রোন দিয়ে এটা করার জন্য। তারা যদিও আমরাও কথা বলেছি কোট্টায়ামে, সব মিলিয়ে মোটামুটি একটা এসেছে, আরেকটা বলছে এগারো তারিখে আসবে, কিন্তু দুটা সাফিসিয়েন্ট না। এই জায়গায় যদি রাজ্য সরকার উদ্যোগ নেয়, তা না হলে এই অর্থনীতি একেবারেই বসে যাবে। তাহলে আমরা বলবো যে রাবার চাষকে সম্প্রসারিত করা, তাকে রক্ষা করা, রাবার চাষিদের রক্ষা করা, এটা আমাদের শিল্পের বুনিয়াদ। আমাদের যে বোধজংনগর রাবার পার্ক হয়েছে, অনেকগুলো ইন্ডাস্ট্রি আছে, আরও ইন্ডাস্ট্রি আনা যেতে পারে। তাহলে এই শিল্প সেখানে তৈরি করুক, রাজ্য সরকার উদ্যোগ গ্রহণ করুক। এই।